রূপ নামের হুলিয়া নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া। রূপ নামের ডাইরেক্ট অ্যাকশন।
ও মানি না, ও বহিষ্কার মানি না। হ্যাঁ, বহিষ্কার হলে বাড়ি আনা যায়। আরে বাবা, বিএনপি জন্ম দিছি আমরা, তার বহিষ্কার করে কারা? হ্যাঁ, বহিষ্কার না হলে পরে এই দেশটা ফাটা দিয়ে নকশাল দাদা কিটা রৌফ শেখ।
সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, এডিপি বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুজানগর উপজেলা শাখার সদস্য সচিব শেখ আব্দুর রউফকে কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বহিষ্কারাদেশ প্রত্যাহারের জোর দাবি জানিয়েছে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে পাবনার সুজানগর উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের ব্যানারে পৌর শহরের নন্দিতা সিনেমা হল রোডে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বিএনপি নেতা খন্দকার গোলাম আজম, গোলাম মর্তজা, ইয়াকুব আলী, রফিক বিশ্বাস, কামরুল ইসলাম, আবুল কালাম, সাফা, মনিরুজ্জামান মান্নান, তোরাপ আলী, পৌর যুবদলের আহ্বায়ক মনোয়ার হোসেন মোল্লা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক আব্দুর রাজ্জাক রাজা প্রমুখ। মানববন্ধনে অংশ নিয়ে বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, ষড়যন্ত্র করে কখনো নেতৃত্বকে মুছে ফেলা যায় না। বিএনপি নেতা শেখ আব্দুর রউফ রাজপথের লড়াকু সৈনিক, দুঃসময়ের পরীক্ষিত জাতীয়তাবাদী নেতা, শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত নিবেদিত প্রাণ একজন জননেতা। শেখ আব্দুর রউফ তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে উনিশশো আটাশি সালে তাঁতিবন্দ ইউনিয়ন ছাত্রদলের সদস্য, উনিশশো নব্বই সালে সুজানগর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য, এরপর উপজেলা ছাত্রদলের সমাজ কল্যাণ সম্পাদক, উনিশশো চুরানব্বই সালে উপজেলা ছাত্রদলের সাত সদস্য বিশিষ্ট কমিটির অন্যতম সদস্য, উনিশশো ছিয়ানব্বই সালে উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালনকালে একই বছরের মে মাসে পুলিশের হাতে গ্রেফতার হয়ে সাতান্ন মাস কারাগারে বন্দী থাকেন। এরপর দুই হাজার পাঁচ সালে উপজেলার তাঁতিবন্দ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। দুই হাজার নয় সালে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং পরে সাংগঠনিক সম্পাদক। দুই হাজার এগারো সালে পুনরায় বিপুল ভোটে তাঁতিবন্দ ইউপি চেয়ারম্যান নির্বাচিত হন। দুই হাজার বারো সালে জেলা বিএনপির অন্যতম সদস্য। দুই হাজার ষোলো সালে সুজানগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে সফলতার সাথে দায়িত্ব পালন করেন এবং সর্বশেষ দুই হাজার বাইশ সালে উপজেলা বিএনপির সদস্য সচিব হিসেবে শেখ আব্দুর রউফ সফলতার সাথে তার উপর অর্পিত দায়িত্ব পালন করেছিলেন।
এ সময় দলটির নেতাকর্মীরা আরও বলেন, শেখ আব্দুর রউফ আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে মিছিল, মিটিং, সমাবেশে ছিলেন অগ্রভাগে। শেখ আব্দুর রউফ একজন সৎ ও পরিচ্ছন্ন রাজনৈতিক নেতা। তিনি দলের দুর্দিনে আন্দোলন সংগ্রামের সামনে থেকে নেতৃত্ব দিয়ে প্রতিটি কর্মসূচি সফল করেছেন। দল থেকে তার বহিষ্কারাদেশ বলবৎ রাখলে দলটির কার্যক্রম স্থবির হয়ে পড়বে। তাই তারা বিএনপি নেতা শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানান। মানববন্ধনে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতাকর্মী অংশ নেন। উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফ জানান, গত নয় জুলাই পৌর বাজারের নন্দিতা সিনেমা হল রোডে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। ওই সংঘর্ষের ঘটনায় আমার কোনো সম্পৃক্ততা নেই, অথচ একটি মহল আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে আমার ভাবমূর্তি নষ্ট ও রাজনৈতিকভাবে ঘায়েল করার হীন উদ্দেশ্যে ওই ঘটনার সাথে আমাকে জড়িয়ে মিথ্যা প্রচারণা চালায় এবং থানায় একটি ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দায়ের করে। সম্পূর্ণ ষড়যন্ত্রের শিকারের দাবি করে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দৃষ্টি আকর্ষণ করে পাঠ পর্যায়ে সুষ্ঠু তদন্ত করে পূর্ণ বিবেচনা করে তাকে বহিষ্কারাদেশ প্রত্যাহার করার বিনীত অনুরোধ জানান।
ও মানি না, ও বহিষ্কার মানি না। হ্যাঁ, বহিষ্কার হলে বাড়ি আনা যায়। আরে বাবা, বিএনপি জন্ম দিছি আমরা, তার বহিষ্কার করে কারা? হ্যাঁ, বহিষ্কার না হলে পরে এই দেশটা ফাটা দিয়ে নকশাল দাবলা কিটা রৌফ শেখ।
এক এগারোর পর থেকে আমি মোহাম্মদ কামরুল ইসলাম পাবনা জেলার রাজপথের একজন লড়াকু সৈনিক হিসাবে আমাকে দুই হাজার ষোলো সালে ধানের শীষের প্রতীক দিয়েছিলেন। আমার গুরু আমার গুরু পাবনা জেলার রাখাল রাজার আদর্শের আশীর্বাদ পুষ্ট শেখ আব্দুর রউফকে যে বহিষ্কার করা হয়েছে, একবারে অন্যায়, অবিচার, অন্যায়ভাবে হয়েছে। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই।
প্রত্যাহার মানি না, মানব না, অবৈধ বহিষ্কার মানি না, মানব না। এই স্লোগান শুধু এই সুজানগর উপজেলার এই সদরের পাঁচ থেকে দশ হাজার মানুষের দাবি নয়, এই দাবি পাবনা দুই আসনের আমার সমস্ত মায়ের, সমস্ত বোনের, সমস্ত ছাত্র, শিশু, কর্মজীবী সমস্ত মানুষের প্রাণের দাবি। শেখ আব্দুর রউফ ভাইয়ের অবৈধ বহিষ্কারকে প্রত্যাখ্যান করে এই সুজানগর মাটির একটা সুন্দর সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে, রাজনৈতিক পরিবেশ সুন্দরভাবে সৃষ্টি করার লক্ষ্যে সকলে প্রাণের দাবি, এই সুজানগর দুই আসনে দু লক্ষ মানুষের প্রাণের দাবি। আমরা বিনয়ের সাথে বলবো, জনাব তারেক রহমান সাহেবকে আপনি দৃষ্টির সঙ্গে দেখবেন, সুদৃষ্টির সাথে দেখে আমাদের এই প্রিয় নেতা শেখ আব্দুর রউফ ভাইকে অনতিবিলম্বে দলীয় কার্যক্রম করার অনুমতি দিয়ে সুজানগর এই পাবনা দুই আসনকে সুশান্তি করার জন্য বিনীতভাবে।
অনুরোধ জানাচ্ছি।
আমরা আজ যে মানববন্ধনে একত্রিত হয়েছি, দাঁড়িয়েছি, আমাদের প্রাণপ্রিয় নেতা রব শেখের অবৈধভাবে বহিষ্কার করা হয়েছে, এই বহিষ্কার প্রত্যাহারের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। এই ষোলো বছর জেল খেটেছি, পালায় থেকেছি এই রব শেখের সাথে, আবার আজ সেই সন্ত্রাসী হামলায় আমরা পালায় থাকবো, আমরা জেল খাটবো, আমরা হসপিটালে থাকবো, এটা আমাদের দলের কাছে কাম্য নয়। আমরা চাই আমাদের প্রাণপ্রিয় নেতা আহমদপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি বলছি, সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব শেখ আব্দুর রউফকে অবিলম্বে বহিষ্কার থেকে প্রত্যাহার করা হোক।
বহিষ্কার
আজকে আমরা শেখ আব্দুর রবের যে অনিয়মভাবে অনিয়ম করে যে বহিষ্কার করা হয়েছে, সেই বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে আমরা মানববন্ধন করছি এবং সংবাদ সম্মেলন করছি। এখানে হাজার হাজার লোক সমাগম হয়েছে। রউফ শেখ একদিনের রউফ শেখ না, রউফ শেখের জীবন থেকে ছোটবেলা থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত বিএনপির সমস্ত কার্যকলাপের সাথে যুক্ত আছে। আমরা রউফ সাহেবের সাথে রাজনীতি করি, হাজার হাজার লোক সারা সুজানগর থানা রউফ সাহেবের সাথে আমরা একমতে আছি। আমরা অবিলম্বে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যুগ্ম আহ্বায়ক যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ বাংলাদেশের যত নেতৃবৃন্দ রয়েছে তাদের প্রতি আহ্বান জানাই, তাদের প্রতি আমরা আহ্বান জানাই আমাদের এই নেতার অবিলম্বে বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য এবং অতি অতি অনতিবিলম্বে আমাদের মাঝে ফিরে দেওয়া হোক, যাতে আমরা তার সাথে রাজনীতি করি এবং সুজানগর দুই আসন আমরা তাকে বিএনপি অর্থাৎ ধানের শীষের প্রতীক বিজয়ী করে বেগম খালেদা জিয়াকে উপহার দিতে পারি।
ইউনিয়নের নির্বাচিত সাংগঠনিক সম্পাদক আমাদের প্রাণপ্রিয় নেতা শেখ আব্দুর রউফ অবৈধভাবে বহিষ্কার হয়েছে এবং তার অবিলম্বে এই বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই এবং তিনি সন্ত্রাস চাঁদাবাদির বিরুদ্ধে দাঁড়ানোর কারণে আজ তাকে তার উপর হামলা হয়েছে এবং তার অবিলম্বে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই।